আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
আরে ছি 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 ছি, এত কষ্ট করে ধান বাঁধতে আসার কি দরকার ছিল? আপনি যখন মাঠে আসছিলেন তখন আমাদের অফিসে যদি টুক করে একটা ইশারা করে দিতেন, আপনাকে সাইডে রেখে আমি 10টা লোক পাঠিয়ে দিতাম, তারা পুরা কা পুরা কমপ্লিট করে চলে যেত। আপনার আসার কোনো প্রয়োজনই নাই।
তা আমি সবই তো বুঝতে পারলাম, তা আপনাকে তো আমি চিনতে পারলাম না, আপনি কোন পার্টির লোক বলেন তো?
<laughs> আরে আপনি আমাকে চিনতে পারছেন না? আর আমি সেই বদনা চিহ্নে দাঁড়িয়েছি, বুঝলেন তো?
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সেই খেদের মামুর পার্টির লোক নাকি?
<laughs> দেন আমি বেঁধে দিচ্ছি, দেন।
আরে আপনি, আমি বাজছি তো আপনাকে বাধ্য হবে না।
আর আমি বেঁধে দিচ্ছি।
আরে আপনার কাজ নাই, আমি বেঁধে দিচ্ছি তো।
আসলে কি বলেন তো, এই যে জনগণ এত কষ্ট করে কাজ করছে, আমরা এই কষ্টটা দেখতে পারিনি। আপনি ধান বাঁধার আগে আমাদেরকে যদি একটা নক করতেন না, আমরা বড় একটা র্যাপার মেশিন ভিড়ে দিতাম, র্যাপ সঙ্গে তালে তালে আপনাদের গোটা জমির ধান কাটতো। <laughs>
এই দেখেন, এই ফকটিস কথা আমাদেরকে বলবেন না, ঠিক আছে? যেটা আপনারা পারবেন না সেটা বলতে আসবেন না। একটা তো ধান ঝরানো মেশিন কেনার ক্ষমতা নাই, আবার বলছে বড় মেশিন কিনে দিব।
আরে বাবা, আমাদের মেশিন কিনে দেবার ক্ষমতা থাকুক চাই না থাকুক, আমরা যে মাঠে এসে এই যে কৃষি ভাইদের এরকম ভাবে ধান বেঁধে দিতে চাইছি, চাষের কাজ করে দিতে চাইছি, গোটা অল ইন্ডিয়ার কোন পার্টি আছে যারা এরকম ভাবে মাঠে এসে কাজ করে দিতে চাইবে?
আরে আজব রাজনীতি তো, আপনারা কিরকম কি পার্টি করছেন যে চাষিবাদে এখানে এসে ধান বাদ্য হচ্ছে? আরে আপনারা ভোটে দাঁড়াইছেন, আমরা যাব আপনাদের কাছে, তা আপনারা কেন আমাদের কাছে আসছেন? আরে আমরা তো বড় নেতাদের পার্টি করা দেখেছি, তারা এরকম করে এই লোকে ধান বাদ্য আসেনি।
আরে ছি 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 ছি, আমরা কি শখ করে ধান বাঁধতে আসছি? আমরা জনগণের স্বার্থে, জনগণের জন্য জান উজাড় করে দিয়ে ধান বাঁধতে আসছি। আমাদের কি আর্থিক অবস্থা কম? আমাদের আর্থিক অবস্থা মেলা ভালো। আমাদের যেমন 82 বিঘে সম্পত্তি ভরা আছে মানুষের না এমনি না, এবার আমাদের বাপ দাদার সম্পত্তি ভরা আছে।
কি কি বললেন একটু আগে? না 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 না, একটু আগে কি বললেন বলেন?
আরে না, আমি কথাটা বলতে চাইলাম যে যারা মানুষের মেরে খায় আমরা প্রতিবাদ করি। হ্যাঁ, এই মিটপাট করে দিই আর কি। এই টাকাটা দে, টাকাটা দে।
ও
আরে ও সব কথা ধর্তব্য করতে নাই। এই নেন, এই টাকাটা ধরেন।
টাকা আমি লিব না, ওইভাবে ভোট বিক্রি করে নি টাকার লেগে।
আরে বাবা, ভোট বিক্রি না, আমি আপনাকে খুশি করে দিচ্ছি, মেশিনটা কিনবে।
তাও লিব না আমি,
আরে ছি ছি ছি, আমি খুশি করে দিচ্ছি, তাহলে ভোটটা দিয়েন বদনা চিহ্নে।
নেতাদের টাকাই লিব না, সেটা দেখা যাবে পরে।
ঠিক আছে, আমার শোনা, আমার মধ্যে আমার ভোটটা যেন অবশ্যই দিয়েন। টাকাটা নেন বাপ।
টাকা আমি লিব না, আপনি বাড়ি যান।
টাকা নিচ্ছেন না আপনারা, টাকা মানুষ চেয়ে পায় না গো। আর টাকাকে এরকম ভাবে অবহেলা করছেন আপনারা, কঠিন কাজ গো।
আরে মামু ভালো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি এবারের ভোটটা তাহলে আমাকে দিও।
তোমাদের নেতাদের কথা আমাদের আর সহ্য হচ্ছে না। ওই যে রাস্তাঘাটে ট্রাক্টর চালিয়ে চালিয়ে রাস্তাটা খাম করে দিল, ওই রাস্তায় টুকটুকি চালিয়ে দিয়ে আমার সামনেকার ভাইজার ভেঙে গেল, পেছনকার টায়ার লিক হয়ে গেল, ওইগুলা কে সারবে বলো? হ্যাঁ, ভোটগুলো তোমাদেরকে এমনি দিয়ে দেবো নাকি? ভোটের আগে বড় বড় ডায়লগ দিয়ে যাও, কাজের বেলায় পাওয়া যায় না তোমাদেরকে।
আরে আজ কথাবার্তা শুনে হাসবো না কাঁদবো গো। যেখানে ভোট চাইতে গেলাম শুধু ট্রাক্টর ওয়ালাদের জন্য শিকায়ত। আরে ওই অঞ্চলে যে নেতা প্রধানরা আছে ওদেরকে আগে বলতে হবে ওরা কিসের জন্য পাস দেয় ট্রাক্টরওয়ালাদেরকে। এ ট্রাক্টরওয়ালাদের জন্য রাস্তাগুলো মাটিতে খাম হচ্ছে, এমন ভাবে ঝনঝন করে নিয়ে যায়। আর মাটি বেচার পাস দেয় কিসের জন্য রে বাবা? এতে রাস্তাঘাট পরিবেশ সবকিছু খাম হচ্ছে। তো যাই হোক রে বাবা, আমার মাথা এমনি গরম হয়ে গেছে ট্রাক্টরওয়ালাদের উপরে। তুমি যা করে হোক ভোটটা যেন দিও।
ওই ট্রাক্টর মাটি বহানো বন্ধ করতে হবে, ওদের লেগে পরিবেশ দূষণ হচ্ছে, রাস্তাঘাটে মাটি পড়ে থাকছে, ওইগুলো ঠিক করবা তারপর ভোট দেবো।
আরে বাবা এত মাথা গরম করলে কি করে হবে? দাও দেখি তোমার টুকটুকির কোন জায়গায় খারাপ হয়েছে দেখি, সেটা দিচ্ছি দাও।
দেখি সারতে হবে না, দেখি
আরে উঠো, আমি রেঞ্চি বের করবো, উঠো।
সারতে হবে না,
আরে সরো, আমি সেরে দিচ্ছি। এ চরম কাজ গো, ভোটটা যেন দিও, নষ্ট করো না। হ্যাঁ, একবার নতুন টুকটুকি কিনে দেবো।
পরে দেখা যাবে, যাও।
শালাদের কথাবার্তা শুনে মাথা পর্যন্ত গরম হয়ে গেল রে। এই একটা ঠান্ডা নেই তো সবিকলের দোকান থেকে আমার নাম করে যা,
তা পয়সা দেন,
আমার নাম করগা দিয়ে দিবে যা।
দিবে তো?
আর দিবে রে যা।
ও ভাই, বজলু ভাই বললে একটা 500 গ্রাম মাছ দাও তো।
কে ওই বজলুর ওই ফকটিস নেতাদেরকে ওই ঠান্ডা ফান্ডা দিতে পারবো না, চল হাট।
আরে ভাই, আপনার নাম করলাম বলে তো আরো তো দিল না, অপমান করে তাড়িয়ে দিল।
আমার নাম করেও দিল না?
না দিল না।
কে রে সে?
ওই দোকানওয়ালা।
হ্যাঁ, জুস চাইলাম দিল না, তার মানে দেখেছ? এই আমার নামে একটা কোল্ড ড্রিঙ্কস চেয়েছে, তা দিসনি কেন?
আমি কেউ ধারে মাল বিক্রি করিনি।
ধারে মাল বিক্রি নাই তার মানে? হ্যাঁ, আমি কাল বাদ পরশু নেতা হব, তোমার মনে নাই? আমি যে ভোটে দাঁড়িয়েছি, আমাদের সাথে যদি ভালো ব্যবহার করো তাহলে নেতা হবার পরে তোমার দোকানের সামনে মুজাক পর্যন্ত পেরে দিতে পারি, দরকার হলে এসি পর্যন্ত লাগিয়ে দিতে পারি আবেদন করি। আর আমাদের সাথে এই ব্যবহার রে, আমার নাম করে ঠান্ডা চাইতে এসে তুমি ঠান্ডা দাওনি। নেতা হবার পরে তোমার দোকান যদি এইখান থেকে আমি না উঠাইতে পারি তা আমার নাম বজলু নাই।
আপনি যে নেতা হয়ে বলছেন আর মানুষের সাথে এরকম ব্যবহার করছেন, আপনাকে ভোট দেবে?
ওসব ব্যবহারে ভোট নিতে যাবো না, ভোট টাকা দিয়ে কিনে নেবো, যাও। এই পেয়ারে দোস্ত, বুজুর্গ, আজিজো, কিছু কিছু নেতা এমন আছে যারা টাকার বিনিময়ে ভোট কিনতে চায়। তারা কেমন ধরনের নেতা? সেই সব নেতাকে যদি আপনারা ভোট দিয়ে ভোটে জেতান, তাহলে দেখা যাবে ভোটে জেতার পরে সেই নেতারা জনগণকে পর্যন্ত বিক্রি করে দেবে। আরে তারা দেশ বিক্রি করে খেয়ে নেবে। তাই যারা ভোট দিচ্ছেন বা আগামীতে ভোট দেবেন, বোতামটা একটু ভাবনা চিন্তা করে ক্লিক করবেন। বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো শর্ট ফিল্মে। খুদা হাফিজ।